নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সনাতন ধর্মের ইতিহাস নিয়ে। আমাদের এই যাত্রায় আপনাদের সঙ্গ ও সমর্থন আমাদের অনুপ্রাণিত করে। সনাতন ধর্ম, যা হিন্দু ধর্ম নামেও পরিচিত, পৃথিবীর প্রাচীনতম ধর্মগুলির মধ্যে একটি। এটি হাজার হাজার বছরের পুরানো এবং এর শিকড় প্রাগৈতিহাসিক যুগে স্থাপিত। সনাতন ধর্মের মূল গ্রন্থগুলি হল বেদ, উপনিষদ, পুরাণ এবং মহাভারত, রামায়ণ। বেদ এবং উপনিষদ। বেদগুলি হল হিন্দু ধর্মের প্রাচীনতম এবং পবিত্রতম গ্রন্থ। এগুলি চারটি ভাগে বিভক্ত: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। উপনিষদগুলি হল দর্শনমূলক গ্রন্থ যা বেদগুলির সারাংশ ব্যাখ্যা করে। পুরাণ এবং মহাকাব্য। পুরাণগুলি হল কাহিনী, পৌরাণিক আখ্যান এবং দেব দেবীদের গল্প। মহাভারত এবং রামায়ণ হল দুই প্রধান মহাকাব্য যা ভারতীয় সংস্কৃতি এবং ধর্মের উপর বিশাল প্রভাব ফেলেছে। সনাতন ধর্মের মূল ধারণা। সনাতন ধর্মে ধর্ম, কর্ম, অর্থ এবং মোক্ষ এই চারটি পুরুষার্থের উপর ভিত্তি করে জীবনযাপন করা হয়। এটি বিশ্বাস করে যে আত্মা অমর এবং পুনর্জন্ম ঘটে এবং মোক্ষ হল চূড়ান্ত লক্ষ্য, যা চিরন্তন সুখের প্রাপ্তি। বিভিন্ন যুগের ইতিহাস। হিন্দু ধর্মের ইতিহাস বিভিন্ন যুগে বিভক্ত: বৈদিক যুগ, উপনিষদ যুগ, মহাকাব্য যুগ এবং পুরাণ যুগ। প্রতিটি যুগে হিন্দু ধর্মের বিভিন্ন দিক এবং আচার অনুষ্ঠান বিকশিত হয়েছে। বৈদিক যুগ। বৈদিক যুগে হিন্দু ধর্মের ভিত্তি স্থাপিত হয়। এই সময়ে বেদগুলি রচিত হয় এবং বৈদিক সংস্কৃতি বিকশিত হয়। বিভিন্ন যজ্ঞ এবং পূজা এই সময়ের প্রধান আচার অনুষ্ঠান ছিল। উপনিষদ যুগ। উপনিষদ যুগে দর্শন এবং আত্মজ্ঞান সম্পর্কে গভীর চিন্তাভাবনা শুরু হয়। উপনিষদগুলি বেদের শেষ অংশ এবং এখানে আত্মা, রুক্ষ এবং মোক্ষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। মহাকাব্য যুগ। মহাকাব্য যুগে রামায়ণ এবং মহাভারতের মতো মহাকাব্যগুলি রচিত হয়। এই মহাকাব্যগুলি ধর্ম, ন্যায় এবং মানবিক মূল্যবোধের উপর গুরুত্ব দেয় এবং হিন্দু ধর্মের নৈতিক ভিত্তি স্থাপন করে। পুরাণ যুগ। পুরাণ যুগে বিভিন্ন দেব দেবীর কাহিনী এবং পৌরাণিক গল্পগুলি রচিত হয়। পুরাণগুলি ধর্মীয় আচার অনুষ্ঠান, তীর্থস্থান এবং বিভিন্ন ধর্মীয় উৎসব সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। আজ আমরা সনাতন ধর্মের ইতিহাস সম্পর্কে মূল কিছু তথ্য আলোচনা করলাম। এই ধর্মের গভীরতা এবং প্রাচীনত্ব আমাদেরকে চিরকাল মুগ্ধ করে। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনাদের মন্তব্য এবং পরামর্শ আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ এবং আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।